আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একজন নেগেটিভ কাস্টমারকে পজিটিভ কাস্টমার হিসাবে রূপান্তরিত করা যায়, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমাদের মধ্য থেকে অনেক সেলসম্যান ভাই এবং বোনেরা এটা চিন্তা করে যে আমার প্রোডাক্টের দাম অনেক বেশি, এই কারণে হয়তোবা কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট কিনছে না, কিংবা কাস্টমারকে ডিসকাউন্ট দিলে কাস্টমার হয়তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে বা কিনবে, কিংবা বেশি সংখ্যক কাস্টমারকে বেশি বেশি ডিসকাউন্ট দিলে বেশি সংখ্যক কাস্টমার আমার কাছ থেকে পণ্য বা প্রোডাক্ট ক্রয় করবে। তো তাদের এই ধারণাটা একেবারে ভ্রান্ত বা ভুল ধারণা। কেননা আমি আমার জীবনে এমন অনেক কাস্টমার পেয়েছি যাদেরকে প্রোডাক্টের ওপর forty percent fifty percent discount দেওয়া সত্ত্বেও তিনি আমাকে বলেছে যে আপনি প্রোডাক্টের দাম অনেক বেশি চাচ্ছেন, দাম আরও কমান। তো এখন প্রশ্ন হলো যে কিভাবে আপনি একজন নেগেটিভ কাস্টমারকে পজিটিভ কাস্টমার হিসাবে রূপান্তরিত করবেন। দেখুন, আপনি যদি একজন নেগেটিভ কাস্টমারকে যদি পজিটিভ কাস্টমার হিসেবে রূপান্তরিত করতে চান, তাহলে সেক্ষেত্রে সেই নেগেটিভ কাস্টমারকে, অর্থাৎ যে কাস্টমার বর্তমানে আপনার কাছ থেকে পণ্য নিতে নিরুৎসাহ বোধ করছে বা পণ্য নিতে চাচ্ছে না, তাকে ফলো আপের উপর রাখতে হবে। কেননা একজন কাস্টমার বর্তমানে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে না বা কিনছে না, এর মানে এই না যে তিনি অদূর ভবিষ্যতে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে না বা কিনবে না। তো এক্ষেত্রে আমি বলবো যে আমি আমার জীবনে এমন অনেক ক্লায়েন্ট বা কাস্টমার পেয়েছি যাদেরকে ছয় মাস, সাত মাস, এক বছর ফলো আপ করার পরে তারা আমার কাছ থেকে পণ্য বা প্রোডাক্ট নিয়েছে বা কিনেছে। তো এই ক্ষেত্রে আপনার করণীয় হবে ধৈর্য সহকারে নেগেটিভ কাস্টমারদেরকে ফলো আপের উপর রাখা। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।